প্রত্যেকের নিজস্ব একটা ইচ্ছা থাকে। আমাদের ইচ্ছাগুলো আমরা বরাবরের মতোই সকলের কাছে পেশ করে থাকি, কিন্তু দেখা যাচ্ছে যে কারো ইচ্ছাগুলো খুব দ্রুত প্রসারিত হয় বা এটা গ্রহণযোগ্যতায় পৌঁছে, আর কারো ইচ্ছাগুলো ওই ইচ্ছা দিনই থেকে যায়। তো যেহেতু আমাদের অবস্থান আপনাদেরকে ঘিরে, তো যে কোনো কিছু হলে তখন আপনাদের কাছে আমরা পেশ করি, কারণ আপনাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা এই জমিনে বিচরণ করে যাচ্ছি এবং আপনাদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে আলহামদুলিল্লাহ এ যাবৎ এ পর্যন্ত পরিচিতি আমাদের হয়েছে। তো সেই সুবাদে আমি যে বিষয়টা নিয়ে আজকে লাইভে আসলাম সেটা হচ্ছে, আপনারা যেহেতু প্রত্যেকেই জানেন যে আমি নিজের একটা প্রতিষ্ঠান বলেন বা এমন একটা জায়গা করতে চাচ্ছি যেখানে আমরা বসবাস করব এবং আমাদেরকে যারা পছন্দ করে এমন কোনো ভাই বা ফ্যামিলি যদি থেকে থাকে যারা আমাদের সাথে এসে একটা পরিবারের মতো থাকবেন, একটা মহল্লা বলা চলে। আমরা হয়তো একটা রাষ্ট্র আপাতত গঠন করতে পারছি না, তো চাইলে আমরা একটা নগর, একটা মহল্লা অবশ্যই করতে পারি। এটা অনেক আগে থেকে আমাদের পরিকল্পনায় রয়েছে। কিন্তু এটা ছিল আমাদের ইচ্ছা সৌদি আরব থাকতেই, যখন আমি ইসলামিক কালচারাল সেন্টারের ছাত্র ছিলাম তখন থেকেই ভাবতাম যে এমনটা কেন করা হয় না যে একই মতাদর্শের লোকগুলো যারা হয়তো তার ব্যক্তিত্বে সে স্বাধীন, যেখানে সে কারো কাছে আবদ্ধ না বা দায়বদ্ধতা তার নাই, যেখানে খুশি সে বাড়ি করতে পারে, তো এমন লোকগুলো যারা দিন পাচ্ছে তারা কেন মদিনার মতো মানে এক জায়গাতে এসে একটা মহল্লা তারা কেন প্রতিষ্ঠিত করে না, যেখানে তারা স্বাচ্ছন্দ্যের সাথে থাকবে, পছন্দনীয় মানুষগুলো থাকবে এবং যেই জিনিসগুলো তারা অপছন্দ করে সেই জিনিসগুলো সেখানে থাকবে না। তো এমন একটা পরিবেশ করার জন্য আসলে উদ্যোগ লাগে, যেটা আমরা অনেক দিন ধরেই মানে চাচ্ছি এবং আপনাদের সাথে বারবার সেটা পেশ করতেছি। বিশেষ করে বড় যারা বিজ্ঞ আলেমরা আছেন এবং যারা প্রাধান্য পেয়ে আছেন তারা তাদের অবস্থানে থেকে কাজ করে যাচ্ছেন, সেটা আপনারা জানেন রাজশাহীতে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে। তো আমরা যেহেতু ছোট এখনো, আর আমাদের হাতে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতদিন বাকি রেখেছে জানি না, তবে এই ইচ্ছাটা বরাবরের মধ্যে আপনাদের কাছে পেশ করে থাকি। আজকে লাইভে আসার পেছনে মূল কারণ হলো আমাদের এই ছোট ইচ্ছাটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কিছু মানুষ তো সাড়া দিয়েছেন, ইতিপূর্ব দিয়েছেন, নতুন করে দিচ্ছেন। আজকেও এক আপা আলহামদুলিল্লাহ 6 লাখ টাকা পাঠিয়েছেন যখন শুনেছেন যে আমি মাদ্রাসার কাজে খুব শীঘ্রই হাত দেব। তো কেন যেন মনে হলো যে এই রেসপেক্টটা আসলে এটা মানে আপনাদের সাথে শেয়ার করা উচিত। বলেছিলাম যে এর আগেও আমাদের কাছে এক আপা, যখন আমি ইমাম মুসলিম মসজিদটা করি, যখন বলেছে এটা আমার মসজিদ, তখন এক আপা তার বাসায় ডেকে নিয়ে 13 লাখ টাকার একটা চেক দিয়েছিলেন। তা আমরা কৃতজ্ঞ তাদের প্রতি যারা আমাদেরকে এরকম আস্থা করে। তার আচরণটা ছিল এমন যে আমি মাহমুদ বিন কাসেমের হাতেই দেব। তো ইমাম মুসলিমের দায়িত্বে যেই ব্যক্তি আছে যে আমার সাথে ছলচাতুরি করেছে, সে হয়তো তার সাথে পার্সোনাল যোগাযোগ করেছে, কিন্তু ওই আপা ওনাকে চেক দেয়নি, বলছে না মাহমুদ বিন কাসেমের হাতেই দেবো। তো আলহামদুলিল্লাহ আমি গেলাম, ওনার বাসা থেকে চেক নিয়ে আসলাম, সেটা ইমাম মুসলিমের কাজে লাগানো হয়েছে। তারপর পরই যখন তারা এরকম আচরণ করলো, পরবর্তীতে আরেক আপা আমাকে, উনিও আমাদের এক মসজিদে মিরপুরের ভাসানটেকে এসে ওনার হাজব্যান্ড 13 লাখ টাকার একটা চেক দিয়েছেন, এবং আরেক আপা তিনি বাহরাইন থেকে আলহামদুলিল্লাহ 5 লাখ টাকা পাঠিয়েছেন। তো মোটা অঙ্কের এই দুইটা টাকা ছিল। আরেকজন বয়স্ক এক আপা সেগুন বাগিচায় সম্ভবত থাকেন, আরেকটা হচ্ছে মিরপুর শ্যামলীতে। আমার মনে আছে যে উনি 2 লাখ টাকা আমাকে টিফিন বক্সের ভিতরে জমিয়ে তারপরে দিয়েছিলেন। তো এই যে যে বিষয়গুলো যে থেকে আমরা আসলে পেছনে মুখ ফেরানোর কোনো অপশন নাই। তো যখন দেখলাম যে এমন কিছু ব্যক্তি আছেন যারা হয়তো আমাকে পছন্দ করেন ব্যক্তিগতভাবে, তবে আরেকটা আবার আফসোসের বিষয় আছে, সেটা হলো এ যাবৎ এই 10 বছরের লাইফে, মানে বক্তব্যের ফিল্ডে তো আমি 4-5 বছর ধরে আছি, যদিও আমার বক্তব্য এত বেশি প্রচার প্রসার হয় না, কারণ আমার সাথে কোনো মিডিয়া কাজ করে না, আমার ক্যামেরা আমি বহন করে নিয়ে যাই, যেটা একটু মোটামুটি ক্লিয়ার থাকে ভিডিও সাউন্ড, ওটা আমি নিজেই আপলোড দিই। এ যাবৎ আজ পর্যন্ত এই ক্ষেত্রে কোনো ব্যক্তির একাগ্রতার সাথে সাহায্য আমি পাইনি, কারণ আমাদের সাথে যারা থাকে সবাই ব্যস্ত। তো যাই হোক, তো এই জন্য তুলনামূলক আমার বক্তব্যগুলো নেটে খুব কম আপলোড করা হয়। তো তাতে আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পেয়েছে, আপনারা অনেকে সাড়া দিয়েছেন। এর মাঝে বেশ কিছু বিত্তশালী ব্যক্তিরও আমার পরিচয় হয়েছে, তার মধ্যে বেশ কিছু ডাক্তার আছেন, তারপরে বিজনেসম্যানও আছেন, আবার ইউরোপ আমেরিকাতে নাকি অসংখ্য ব্যক্তি আছেন যারা আমাকে পছন্দ করে। আবার অনেকে অফারও করেছেন যে কি লাগবে বলবেন। তো সবার উদ্দেশ্যে বলি, কেবলমাত্র কিছু মহিলা নারী পার্সন রয়েছেন যারা একবারে কিছু বিনা দ্বিধায় তারা যা দেয়ার দিয়েছেন। যেমন বললাম এক আপা 13 লাখ টাকা, দুই পা এরকম 13 13 26 লাখ টাকা দুই মসজিদের জন্য। যেহেতু 5 যেটা হয়ে গেছে ওটা বাদ, এখন নতুন করে যেমন 13 লাখ টাকার একটা চেক, তারপর 5 লাখ টাকা, আর আজকে আলহামদুলিল্লাহ আরেক আপা 6 লাখ টাকা দিয়েছেন। কালকে গতকাল তার আগের দিন হয়তো কেউ 50,000 টাকা দিয়েছেন, বিকাশ অনেকে 10,000 20,000 এরকম পাঠিয়েছেন। তাতে আমার মনে হচ্ছে যে আমি যদি কাজে নামি হয়তো আপনাদের এরকম অনেককেই পাশে পাবো। তো এটা একটা জাস্ট আশা, কিন্তু আমি শিওর না, বা আমি জানি না যে আগামীতে কি হবে, হতেও পারে নাও হতে পারে। তবে যদি এরকম যারা আছেন তারা যদি সাড়া দিতেন, অন্তত আশ্বস্ত করতেন যে হ্যাঁ আমরা যতটুকু পারি আপনার পাশে থাকার চেষ্টা করব। তো কেন আপনি পাশে থাকবেন, ইচ্ছাটাকে আমার, সেটা শুধু আজকে পেশ করব এবং সেটা কোন এরিয়াতে হবে এই প্রস্তাবনাটা শুধু আজকে পেশ করব। এটা যেমন আমার পেজে করা হচ্ছে, ঠিক ইউটিউবে একটা আপলোড করা হবে। সেটা হচ্ছে এই, আমি এতদিন ভাবতাম যে আমি নারায়ণগঞ্জের জন্য কিছু একটা করি, কিন্তু দেখা যাচ্ছে যে আমার এই জাতি তারা এটার কোনো কদর করতেছে না, বা তারা যার যার জায়গায় আলহামদুলিল্লাহ ভালো আছেন, তো তারা সেটা করতেছেন। সেই জন্য হয়তো নতুন করে তাদের হয়তো প্রয়োজন কম বা অতটা মাথা ঘামাচ্ছে না। তো যেহেতু এটা আমার একটা দায়বদ্ধতা, এগুলো অনেকের টাকা, আমি চাচ্ছি না যে এটা কোনো বাতিল চক্রের হাতে পড়ে আমার এই জাতি গাদ্দারি করে সে টাকাগুলো নষ্ট হোক, এটা আমি চাই না। যেমন গতকালকের একটা আপলোড দেওয়াতে এক ভাই ওই ব্যক্তি সম্পর্কে বললেন যে উনি প্রতারণা করে, উনি দলিল জাল করে বিক্রি করে। তখন একটা ভয় আসলো মনে, যারা আমাদেরকে দিনের শুরুতে আসে, এসে যদি আমাদের সাথে প্রতারণা করে, এটা জানা সত্ত্বেও যে এটাকে আমি এখানে কি করতে চাচ্ছি, আমার মূল প্ল্যান হলো এখানে আমি একটা মসজিদ করব। মাদ্রাসাটা ওই রকম না যেরকম সাধারণত মাদ্রাসা চলতেছে। আমি চাচ্ছি যে এমন একটা এরিয়া করি যেখানে আমরা স্থায়ীভাবে বসবাস করব। আমার মতো করে আপনারা যারা আছেন, যারা 3 কাঠা 4 কাঠা বা 5 কাঠা, যার সামর্থ্য যেমন সেমন পাশাপাশি জায়গাগুলো কিনে নেবেন। এরকম যদি আমরা 100টা পরিবার একসাথে হতে পারি, তার মিডলে একটা মসজিদ থাকবে, তাদেরকে কেন্দ্র করে ছোট্ট একটা মাঠ থাকবে বাচ্চাদের জন্য, তাতে একটা ঈদগাহ থাকবে, তাতে একটা কবরস্থান থাকবে। এটা আমাদের ব্যক্তিগত পারিবারিক। এটা আলহামদুলিল্লাহ যত বেশি প্রসারিত হবে তত বড় আমরা করব। আপাতত ধরেন 10-15 শতকের মধ্যে একটা কবরস্থান করার ইচ্ছা আছে। আর মসজিদটা আমার একটু বড় পরিসরে করার ইচ্ছা ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সেটা আমি সুন্দর হয়তো করব না, তবে বড় অবশ্যই করব। এটা আমার একটা ইচ্ছা, যেখানে একই ফ্লোরে মহিলা এবং পুরুষ সালাত আদায় করতে পারবে, খুতবা সরাসরি তারা শুনতে পারবে। এটা দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হতো। আরবের বেশ কিছু মসজিদ আছে এমন, যদিও ফিতনার ভয়ে এখন পৃথক কক্ষে তাদেরকে দেওয়া হয়, কিন্তু আমরা জমি যদি প্রশস্ত হয় তখন আমরা তাদেরকে একই ফ্লোরে নিয়ে আসব, পেছনে গ্লাস থাকবে হয়তো, যাতে করে সরাসরি তারা ইমামকে দেখে খুতবা শুনতে পারে, এতে তাদের মনের আকৃষ্টতা বাড়বে। তো এই জন্য মসজিদের জন্য আমরা 10-15 শতক হয়তো জায়গা বরাদ্দ করব। আর বাকি আমাদের যারা পরিচিত আছে, যারা আমাদের সাথে বসবাস করবে, তারা হয়তো ছোট ছোট জায়গাগুলো নিয়ে তারা আমাদের সাথে বসবাস করবে। এটা ছিল প্ল্যান। তো সামর্থ্যের দিকে কেন্দ্র করে আমি খুব ভালো দামি জায়গাও চিনি, আর মানসম্মত জীবনযাপন কিভাবে করতে হয় সেটাও জানি, কিন্তু সামর্থ্যের কারণে আমরা অনেক সময় আমাদের নিজেদের সামর্থ্যের মধ্যে আবদ্ধ থাকতে হয়। এজন্য আমি পছন্দ করেছি অন্তত পক্ষে, কারণ বর্তমানে ভ্যালু অনুযায়ী বসবাস করার যোগ্য জায়গা আপনি 2-3 লাখের নিচে পাবেন না। তারপরও আমার প্রচেষ্টা অব্যাহত আছে যে আমি 1 লাখের মধ্যে জায়গা খুঁজতেছি যে কোথায় পাওয়া যাবে, যাতে করে আমাদের দিনী ভাই যারা আছে তার অধিকাংশ হয়তো অভাবী, বা সৎলোক থাকলে এটা অভাবী হবে, এটি স্বাভাবিক। তো সেই সুবাদে সেই সুবাদে সাউদা ওই উপরে গিয়ে বলতো, এই যে ওনাকে টোকাটুকি করতেছে, সেটা বন্ধ করতে বলতো একটু দ্রুত, আমি লাইভ করতেছি, ওই গেট খুলে যাও। তো কথা হচ্ছে যে এখন আমাকে দেখতে হবে যে ঢাকা থেকে কত নিকটে হোক, ঢাকাকে কেন্দ্র করে কতটা নিকটে, যেখানে আপাতত বড় ধরনের একটা আবাস বা একটা মহল্লা করা যাবে, এবং সেটা 1-1.5 লাখের মধ্যে। যেহেতু আমি সারাক্ষণ ঘরে থাকি, বাইরের বিচরণ আমার একেবারেই নাই বললেই চলে, আর কাউকে ওইভাবে আমি চিনি না, যেহেতু আমার নিজের কোনো ভাই বোন নাই যারা আমাদেরকে সাপোর্ট করবে, আমি একা। এখনও যে এলাকায় বসবাস করি আমি একা, সারাদিন ঘরে থাকি, একটা লোক নাই যে এ আসবে, ইচ্ছা জানবে বা কোনো একটা কিছু বলবো, কারোর সাথে কোনো আদান প্রদান নাই। কারণ যেহেতু আপনারা যারা চিনেন তো চিনেন আমি কোথায় থাকি, আর ওটা নতুন করে বলার কোনো অবকাশ রাখে না, কারণ যেহেতু আমাদের চারপাশে হচ্ছে বেদাত এবং খরাফাতের আস্তানা, এখানে সব পন্থী লোকই আছে শুধু আহলে হাদিস ছাড়া। দুই একজন যারা কোরআন সুন্নাহর দাওয়াত পেয়ে গেছে তারা নিজেদের বিজনেস, নিজেদের ব্যক্তি চাকরি বাকরি এগুলো নিয়ে পড়ে আছে, তাদের কোনো মাথা ব্যথা নেই। আজ পর্যন্ত কোনো একজন ব্যক্তি এসে বলে নাই যে ভাই আসেন, আমরা যেহেতু দাওয়াত পেয়ে গেছি, আসেন আমরা একটা মাদ্রাসা করি, এই জাতিকে একটা পরিবর্তন ঘটাই। একজন লোক আমার বাসায় আসেনি। তো যার ফলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে এলাকা আমি ছেড়ে দেবো, এখান থেকে চলে যাব, যেখানে আমাদের দাওয়াতি কাজ ফলপ্রসূ হবে, যারা আগ্রহ দেখায় তাদেরকে নিয়ে একটা কিছু করতে চাচ্ছি, এটা আমার প্ল্যান। তো এই যাবৎ নারায়ণগঞ্জে একটা জায়গা দেখেছি। এখন আজকে শর্টলি যে বক্তব্যটা আমি দিচ্ছি এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি কেউ এটা জেনে শুনে প্রতারণা করেন তার বিচার তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন, কিন্তু যারা আন্তরিকভাবে আমাদেরকে অন্তত এতটুকু সাহায্য করতে পারবেন যে আপনি খুঁজে দিবেন যে ভাই এই জায়গাগুলো বেটার পজিশনে আছে, যেটা আপনি 1-1.5 লাখের মধ্যে আমরা পাবো, এবং অনেক জায়গা আছে যেখানে হয়তো আমার মতো অনেকেই এসে বসত বাড়ি করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। কারণ অনেকে যখন আমি নারায়ণগঞ্জের কথা বলি, অনেকে মনে করেন যে আমি চিটাগাং থেকে, নোয়াখালী থেকে বা বিভিন্ন দূর দূর থেকে আমরা নারায়ণগঞ্জ কেন যাব, এটা মনে করেন। আসলে বিষয়টা নারায়ণগঞ্জ না, কারণ আমি যেহেতু নারায়ণগঞ্জ কাছাকাছি জায়গাগুলো ছাড়া অন্য কিছু চিনি না, এই জন্য কার ভরসায় যাব। আমরা ইতিপূর্বে আদমজি, জালকুড়ি, কদমতলি ওইসব জায়গাগুলো একটা পর্যায়ে আমরা গিয়েছিলাম, জায়গা খোঁজ করেছি, কিন্তু দেখা যায় যে সেই জায়গাগুলোতে আমাদের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। একটা পর্যায়ে আমাদেরকে আশ্বস্ত করেছিল যে 5-6 লাখ টাকা কাঠা আমরা জায়গা পাবো, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সেখানকার দালাল সিন্ডিকেট চক্র যারা, তারা আমাদেরকে সেই দামে জায়গা দিচ্ছে না। আর অধিকাংশ জায়গাগুলোর মধ্যে প্রতারণা রয়েছে, আর জায়গারও সংকীর্ণতা আছে। বাধ্য হয়ে আমি নদীর এপারে চিন্তা করতে বাধ্য হয়েছি, যেখানে হয়তো আমি 1-1.5 লাখ টাকার মতো জায়গা পাবো। গতকালকের মানে লাইভে যে টাকাটা আমি 1,90,000 দরে তাকে কিছু টাকা দিয়েছি, 5 লাখ টাকা, এ তো আমি সন্তুষ্ট না, কারণ ওই জায়গাগুলোর ভ্যালু তো আমি জানি। আমি আমার একটা জায়গা ছিল ওখানে 70 শতক, আমি 1 লাখ টাকা করে বিক্রি করে দিয়েছি আর 2 বছর আগে। তো ওই একই সার্কেলের জায়গা, সেটা বেশি জোর 1,20,000 বা 1.5 লাখ টাকা হতে পারতো, কিন্তু তারা দেবে না, কারণ আমাদের লোক নাই। আমি এখন পর্যন্ত ওই জায়গার মালিকগুলোকেই চিনি না। তো আপাতত মদনপুর থেকে মদনগঞ্জ যারা এরিয়াটাকে চেনে, নারায়ণগঞ্জ যারা চেনেন, তারপর অবশ্যই মদনপুর নামটাও জানেন, নবীগঞ্জ নামও জানেন, মদনগঞ্জ নামও জানেন, সোনারগাঁর এই আশেপাশের এরিয়াটাতে। তো এখানে যারা আছেন আমি তাদের কাছে জানতে চাচ্ছি এমন কে আছে যে আমাকে রাস্তা থেকে 2-3 জমি পর বা একটু ভিতরে হলে সমস্যা নাই, 1-1.5 লাখের মধ্যে একেবারে কাগজপত্র ভালো এমন কোনো জায়গা আছে কিনা যেখানে আমি 100 শতক জায়গা নিতে পারবো, এরকমের একটা কোনো জায়গা কোনো দিনী ভাই বা ভালো কোনো মুসলিম যদি থেকে থাকেন যে হ্যাঁ, যেহেতু আমার পরিকল্পনাটা আপনার কাছে স্পষ্ট, সেখানে আমরা একটা কবরস্থান করব, একটা মসজিদ থাকবে আর আমাদের বসত বাড়িগুলা থাকবে, যেখানে কোরআন সুন্নাহ দিয়ে পরিচালিত একটা সমাজ আমরা গড়তে পারি। এটা আমার প্ল্যান, সাধারণত ইচ্ছা। এখানে তারাই আসবে যারা এমন একটা পরিবেশ চায়। সেখানে আমি কোনো দল বা ব্যক্তিকে মেনশন করতে চাচ্ছি না, তবে আমাদেরকে যারা চিনেন, আমাদের মতো যারা আছেন তাদেরকে নিয়ে আমরা সেটা করব। তো এই এরিয়ার মধ্যে আমি একবারে স্পষ্ট ভাষায় বলতেছি, 1-1.5 লাখের মধ্যে শতক এরকম কোন জায়গাটা আছে সুইটেবল, সেটা তথ্য আমাদেরকে দেবেন খুব ইমিডিয়েটলি। এটা আপনাদের কাছে একটা দাবি থাকবে। অথবা না, ঢাকাকে কেন্দ্র করে আপনি যে কোনো জায়গার প্রস্তাব আমাকে পেশ করেন, সাভার হোক, গাজীপুর হোক, রূপগঞ্জ হোক, 2500 হোক, বা ওই পাশের অঞ্চলগুলো তো আমি চিনি না, যেখানে খুব দ্রুত ফরওয়ার্ড হবে বলে আশা করা যায় এবং সেই জায়গাগুলো এখনও ভ্যালু 1-1.5 লাখের মধ্যেই আছে এবং সেখানে কোনো ভেজাল নাই, এরকমের কোনো এরিয়ার তথ্য, লোকেশন সহ, বা ওখানে দিনী ভাই যদি কেউ থেকে থাকেন, প্রয়োজনে আমি ভিজিট করতে যাব। কারণ আমি আবার বলতেছি, দেখেন এখানে একটা দায়বদ্ধতার ব্যাপার আছে। কারণ আমি আশা করি যে আমার সাথে বসবাস করতে ইচ্ছা করবে এমন ভাইয়েরাই যারা আমাদেরকে বিশ্বাস করে। এখন আমাকে যদি বিশ্বাস করে আসে, এসে যদি বলে যে মাহমুদ ভাই আপনার সাথে চলেন আমরা বসবাস করি, আর দায়িত্বটা যখন আমি নেব আর আমি যখন আপনাকে ভরসা করব, এখন আপনার এই একটু ভুলের কারণে বদনাম হয়ে যাব আমি। কারণ অনেকে এ যাবত অনেকে আমার কাছে অফার করেছে, ভাই আমাকে আপনার সাথে জায়গা কিনে দেন, একা আপাতত খুব বেশি রিকোয়েস্ট করতেছে কতদিন ধরে ওনার ছেলের জন্য একটা জায়গা যেন আমি রাখি, কিন্তু আমি নিজের জন্য এখন পর্যন্ত পছন্দ করতে পারতেছি না যে কোথায় সেই জায়গাটা হবে। তো আমি এই জন্য আমাদের পুরো সার্কেল, পুরো এই বক্তব্য তো বিশ্বের সমস্ত কোণাতে পৌঁছবে যারা আমাদের বাংলাভাষী আছেন।
তো আপনার নজরে কোন জায়গাটা হলে ভালো হয় সেটা আমি ঢাকাকে কেন্দ্র করে বলতেছি, এরপরে আপনি ছড়ান মাকড়সার জালের মতো যে কোন জায়গাটা হতে পারে, আমরা সেখানে চলে যাব। আমার মধ্যে ওই গোঁড়ামিটা নাই যে আমার বাপদাদার বসত বিটাতে আমাকে থাকতে হবে, এটা আমার নাই। কারণ কি? কারণ হলো যে আমরা আসলে এমন একটা জাতি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই যুগটা পাওয়াননি যেখানে হিজরত করে চলে যেতে হবে, জিহাদের একটা যুগ, আনসার হওয়া, সাহাবি হওয়া। কিন্তু এই যুগে যেহেতু আল্লাহর জমিন প্রশস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটা তো বলতে পারবো যে আল্লাহ দিন একটা ভালো কিছু চেয়েছিলাম, আমার অত সামর্থ্য ছিল না, আমি একটা দুইটা বড় কোম্পানিকে কথা বলেছিলাম, তাদেরকে আপনার নাম বললে চিনবেন যে আপনাদের মতো টাকা থাকলে আমি মাহমুদ কি করতাম, বড় সড়ো জায়গা করতাম, করে এটাকে ফরওয়ার্ড করতাম। সৌদি আরবে যেটা দেখেছি রিয়েল এস্টেটের মতো, আমি এটাকে ফরওয়ার্ড করে 3, 4, 5 শতক করে জায়গা ভাগ করতাম, করে এমন আমাদের দিনী ভাইদেরকে আমরা ডাকতাম, বা যারা ইসলাম পছন্দ করে, যারা এই মতবাদটাকে পছন্দ করে তাদেরকে ডাকতাম। যাদের কাছে হয়তো 5 লাখ আছে, 10 লাখ আছে, তাকে বাকিটা আমাদের ফান্ড থেকে ঋণ হিসেবে দিলে হলেও তাকে জায়গা করে দিতাম, যাতে করে সে অন্তত এখানে বসবাস করে দিন চর্চা করতে পারে। এটা ছিল আমার প্ল্যান বা এটা ছিল আমার ইচ্ছা। কিন্তু আমি জানি যে নেকির কারণে, এই নিয়তের কারণে আমি নেকি পাবো, কিন্তু এটা শুধু নিয়ত হয়েই থেকে যাবে এমনটা কেন? আমাদের পরিচিত সামর্থ্যবান পয়সাওয়ালা অনেক ব্যক্তিরাই আছেন, কিন্তু আমি দেখতেছি না যে তাদের অ্যাক্টিভিটিটা কি। তবে আমি এখনও চাচ্ছি, আসুন যে আমি যদি 50 লাখ দিতে পারি, এরকম 20 লাখ দিতে পারবেন, এরকমের 20 জন 100 জন মানুষ হলেই কিন্তু আমরা একটা এরিয়া করতে পারি। উপরন্তু এটা আমাদের দাবি থাকবে। আপনি শুধু আপনার বসত বাড়ির জায়গাটা নিজে কিনে নেবেন, ওখানে আমি কোনো মানে মধ্যস্থতায় যাব না। যেখানে মসজিদ করব ওই পাশের জমিটা আপনি কিনে নেবেন, যেই দামে হোক ওটা আপনি ডিসকাস করবেন, শুধু আসুন আমাদের সাথে থাকুন, এটা আমাদের দাবি। তাতে কি হবে, আমার মাধ্যমে আমি চামু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জানি না বড় শেখদের মতো আমি পারবো কিনা, তবে আমি চেষ্টা করবো আমার যারা অনুসারী আছেন বা আমাদের অনুসারী বলবো না, আমাকে যারা পছন্দ করেন, যারা এই যে যাবৎ দিচ্ছেন, তাদের টাকা দিয়ে মসজিদ হয়ে যাবে ইনশাআল্লাহ, তারাই করে দেবে কবরস্থান। শুধু আপনার কাছ থেকে কোনো কিছু লাগবে না, শুধু আপনি সাপোর্টে আসেন, পাশে আসেন, যাতে এই সমাজটাকে শক্তিশালী করতে আপনার মতো সাপোর্টার লাগবে, পছন্দনীয় ব্যক্তিরা লাগবে। তো অনেক লম্বা হয়ে যাবে আসলে, আমি প্রতিনিয়তই কিছু কিছু দিক নিয়ে আপনাদের কাছে লাইভে আসব। আমি আপনাদের একান্ত আসলে আমি চাচ্ছি যে আমার একটা ইচ্ছা এখানে পুরা হোক। আর আমরা যে বেশি দিন বাঁচবো তা না, যেমন হঠাৎ করে দেখলাম যে দাড়ি কয়েকটা পেকে গেছে, বা তার মানে 40 বছরের কাছাকাছি হয়েই গেলাম, হয়তো আর কয়েকদিনই বা বাঁচবো। তো এইভাবে কিন্তু আমরা যদি একটা বীজ রোপণ করে যাই, আমরা আসলে এরকম না যে আমাকে ফল খেতে হবে, কিন্তু আমি এতটা জানি যে এই জমিনে কেউ ভালো একটা কিছু করে গেলে তার যা যা সে কিয়ামত পর্যন্ত পাবে। দেখি আমার কথার সাথে কাজের মিল হয় কিনা। আমি যেহেতু ওয়াদা করেছি, আমি সামর্থ্যবান হলে আমাদের দিনী ভাইদেরকে যারা অসামর্থ্য আছে তাদেরকে আমি সাথে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। তারা যারা পয়সাওয়ালা আছেন, যদি তারা সে সুযোগটা করে দেন, আপনি ঋণ হিসাবে হলেও আসেন যে আমার একটা এক কানি জায়গা কিনে দেন, আমি বিক্রি করে টাকা আপনাকে দিয়ে দিব, এরকম আমার একটা মাথায় প্ল্যান আছে। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে কবুল করুন। আর বিশেষ করে নেটে ঢুকতে পারি না, কারণ হচ্ছে ফিলিস্তিনির মানে আসলে এখন আমি আর কথা বলা যাবে না। এদের মুসলিমদেরকে দেখলে আসলে এটা আমাদের খুব কষ্ট হয়, কিন্তু আমরা নিরুপায়, হয়তো এরকম জোর গলায় কোনো বক্তব্য দিতেও পারি না, আর এটা আমার সাজে না। বড় শেখেরা যে বক্তব্যগুলো দিচ্ছেন, যদিও অনেক সময় আমাদের রাষ্ট্রের প্রধান বা মুসলিম রাষ্ট্রের যারা আছেন তাদের কার্যকলাপ আমরা বুঝতে পারি যেটা রং বা সত্য হচ্ছে না, তাদেরকে এই মুহূর্তে অ্যাকশনে আসা উচিত ছিল। এবং পারলে আমি তো এই বক্তব্য দিতাম যে আমি পারলে যদি সরকার আমাদেরকে অনুমতি দিত, তো সত্যিকার অর্থে একটা মানে অন্তরটা এমন ছিল যে আমি আমার মসজিদের কাজ থামিয়ে দিয়ে আমি হয়তো আপনাদের কাছ থেকে অনুমতি নিয়ে সেই 50 লাখ টাকা হয়তো আমি একটা অস্ত্র কেনার জন্য ফান্ডে জমা করে দিতাম। এমনটা ইচ্ছা ছিল যে আমরা সরকারকে এইভাবে উদ্ভূত করি যে আসুন একটা মুসলিম রাষ্ট্রকে আমরা শক্তিশালী করি, যারা অস্ত্রশস্ত্র কিনে শক্তিশালী হবে এবং যারা বাতিলের ট্যাকেল দেবে এবং যারা বাতিলকে থামাবে এবং অমুসলিমদেরকে পাল্টা জবাব দেবে, এমন একটা রাষ্ট্র হওয়া উচিত ছিল। কিন্তু আমাদের মনের অবস্থা মনেই থেকে যাবে, আমরা কিছুই করতে পারতেছি না। তবে যদি কারো কিছু করার থাকে, আপনি কারো মনে হয় কারো অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, আপনি মুসলিম ভাইদেরকে সাহায্য করেন, এটা আমরা ভিতর থেকে বলবো, কারণ অনেক কথা আসলে প্রকাশ করা যায় না। তো এর মধ্যে আমাদেরকে বাংলাদেশি হিসাবে বাংলাদেশের মুসলিম নিয়ে কাজ করতে হবে। আমাদের উচিত আমাদেরকে আগে বাড়ানো। আমাদের জায়গা প্রশস্ত হওয়ার একটা বড় মাধ্যম হলো ইসলামকে নিয়ে আগে বাড়া, কারণ ইসলামের দাওয়াত নিয়ে যদি আমরা আগে বাড়ি, এইভাবে জিহাদ শুরু হয়, এভাবে একটা রাষ্ট্রের মালিক হওয়া যায়। এই সংকীর্ণ বাংলাদেশের মধ্যে আমরা আবদ্ধ হয়ে এটা নিয়ে কোন্দলে মেতে আছি, আসলে না। আমরা যখন ইন্ডিয়ার ম্যাপ দেখি তখন আমাদের অনেক কিছু চিন্তা আসে যেটা আজকে দুর্বল হওয়ার কারণে প্রকাশও করতে পারি না বা ওই রকমের আশাও রাখতে পারি না। কিন্তু আমাদের ডিফেন্স যদি এমন শক্তিশালী থাকতো তাহলে ঠিকই আমরা অমুসলিমদের ইসলামের দাওয়াত দিতাম। যদি তারা না মানতো তাহলে আমাদের যা করণীয় আছে সেটা প্রত্যেকটা মুসলিমই জানেন যে ইসলামের নীতিমালা কি। যেই সুন্নাহ আমাদের সালাফদের ছিল ওই একই সুন্নাতে আমরাও হাঁটতাম, কিন্তু আমরা দুর্বল হওয়ার কারণে, আমাদের সঙ্গী বা টিম না থাকার কারণে আমরা অনেক কিছু জানার পরও বলতে সাহস পাই না, কারণ জানি এই জাতি যখন উপদেশে নেয় না তখন এত বড় বড় কথা বলে আর কি লাভ হবে, শুধুমাত্র নিজের একটা মানে বক্তব্যের ঝাঁজ প্রকাশ করা ছাড়া আর কিছু না। তো আমরা দোয়া করতে পারি, আসুন দোয়া করি আমাদের মুসলিম ভাইদের জন্য, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসলামকে টেকানোর জন্য যারা যুদ্ধ করে, জিহাদ করে, আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কবুল করুন এবং ইখলাস ফিরিয়ে নিয়ে আসুন, কোনো রাষ্ট্রের জন্য না, কোনো পতাকার জন্য না, একমাত্র আল্লাহর কালেমাকে উঁচু করার জন্য যারা যুদ্ধে জড়িয়েছে আল্লাহ তাদেরকে কবুল করুন, সে যেই দলেরই হোক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শক্তি সামর্থ্য দিক, যাতে আজকে এই যতগুলো মুসলিমের প্রাণহানি হয়েছে তার পাল্টা জবাব যেন আমরা তার দ্বিগুণ বা তার চেয়েও বেশি ক্ষতি করেও দিয়ে জবাব দিতে পারি, যদি এটা আল্লাহ আমাদেরকে করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে, তাহলে হয়তো দেবেন। তা আমি আর লম্বা করছি না, আমার মূল মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দিলাম। সেটা হচ্ছে বাংলার জমিনে আমরা আসলে একটা সমাজ করা ছাড়া ধর্ম পালন করে প্রশান্তি পাচ্ছি না। কারণ আমি সালাতে দাঁড়িয়েছি আর পাশের বিল্ডিং থেকে গানের শব্দ আসতেছে, উরুস হচ্ছে, উরুসের মিউজিক আসতেছে, তারপরে জানালা খুলতে পারি না, পাশের বাসা থেকে গাঞ্জার গন্ধ আসে। তো এই রকমের পরিবেশ থেকে যদি আমরা মুক্ত হতে চাই তাহলে আমাদের নিজেদেরকে একটা উদ্যোগ নিতে হবে। কারণ আমাদের নেতারা এই বিচার আমাদের শোনে না। তাদের কাছে যদি বিচার দিয়ে রাতের 12টা বাজে গান বাজতেছে, কিছু করেন, তারা এটাকে কোনো পদক্ষেপ নেবে না, কারণ তাদের ভোট পেয়েও তারা পাশ হয়েছে। রাস্তা দিয়ে হাঁটা যায় না সিগারেটের গন্ধে। আর বাকি বড় বড় পাপ তো যেগুলো আছে ওগুলো তো আপনারা প্রত্যেকেই জানেন। এজন্য আমাদেরকে একটা জায়গা বেছে নিতে হবে যেখানে আমরা হয়তো এগুলোকে রোধ করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন। আমাদের অনাজ অনেক অপরাধ, এর মাঝেও আমরা বেঁচে আছি, ভালো ভালো কথা বলতেছি। আমরা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের কথার কারণে আমাদেরকে পাকড়াও না করেন এবং বাস্তবে যেন আমরা আমলদার হতে পারি, আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে তৌফিক দান করেন। এবং আপনারা যারা সায় দিয়েছেন, যারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ বলেছেন, আর তারা যদি 1000 করেও আমার মনে হয় জমা করেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের বড়সড় জায়গা কিনতে খুব ব্যাঘাত পোহাতে হবে না। তবে যারা আলহামদুলিল্লাহ আমিন বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে জাযায়ে খায়ের দান করুন। এবং চাই আপনারা তার পাশাপাশি আর্থিকভাবেও কিছুটা আমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করেন। আল্লাহ কবুল করুন, আমিন। আর যারা ইতিমধ্যে আমাদেরকে টাকা দিয়েছেন, আপনাদের এই আস্থা যেন আমি ধরে রাখতে পারি, আল্লাহর কাছে আমি তৌফিক কামনা করতেছি এবং আপনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উত্তম জাযায়ে খায়ের কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।